হ্যালো এভরিওয়ান, জয় জগন্নাথ বলে আজকে ব্লগটা শুরু করছি। আর তার কারণ আমরা এখন আছি পুরীতে, এই পদ্মাহরি হোটেলে, যেখানে পেট অ্যালাও। তোমরা চাইলে এই পদ্মাহরি হোটেল বুক করতে পারো যারা পেটকে সঙ্গে নিয়ে ঘুরতে আসতে চাও। কারণ অনেক হোটেল তো পেট অ্যালাও করে না, কিন্তু এখানে পদ্মাহরি হোটেলে পেট অ্যালাও আছে। তো তাই আমরা সকাল সকাল পৌঁছে গেছি পদ্মাহরিতে। আর এই যে দেখো, তো আমরা তোজোকে নিয়ে এসেছি। বেশ ভালোই হোটেলটা, পরিষ্কার পরিচ্ছন্ন। আর তোমরা চাইলে যারা নিজস্ব গাড়ি নিয়ে আসবে তারাও এখানে পার্কিং আছে পাশেই, পার্ক করতে পারবে, কোনো অসুবিধা নেই। যেমন আমরা ট্যুরিস্ট গাড়ি নিয়ে এসেছিলাম, এই যে আমরা ফ্যামিলি ট্যুর, তো এটা ট্যুরিস্ট গাড়ি নিয়ে এসেছিলাম, তো কোনো অসুবিধা হয়নি, সামনেই পার্ক করতে পেরেছি। আর হোটেলটাও খুব ভালো। এখানে দু ধরনের রুম আছে, 1200 1400 লাক্সারি রুম। আমরা 1200 টাকার রুমে ছিলাম, দুদিনের জন্য আমরা এসেছিলাম। রুমগুলো বেশ বড়। আর তোজো তো এখানে অনেকগুলো ডগি ছিল, সবার সাথে তোজো বন্ধু বানিয়ে নিয়েছে। আর তোজো তো বেশ বেশ মজাই পেয়েছে, চারিদিকে যা দেখছে সেখানে টয়লেট করছে, আর ওনারা দেখলাম সাথে সাথে ক্লিন করে দিচ্ছে। বেশ, এটা বেশ ভালো লাগলো, পরিষ্কার পরিচ্ছন্ন বেশ। আর তোমরা চাইলে এখানে অনলাইনে দেখে বুক করতে পারো। আর আমরা এখন সমুদ্রে যাব স্নান করতে, এই যে পদ্মাহরি। তোজো এখন এদিক ওদিক দেখছে, আরও সব ডগিরা আছে তো চিৎকার করছে, ও তাই করছে। স্নানে যাব, আমরা রেডি হয়ে গেছি, চলো স্নানে যাই। আমাদের একটু বেলা হলো, তোজো তো খুব এক্সাইটেড, দৌড়াচ্ছে প্রায়। জানি না আমাদেরকে সমুদ্রে নামতে দেবে কিনা, তবুও আমরা যাচ্ছি, আদৌ ও নামবে কিনা। ওই যে দূরে দেখছো ওটাই সমুদ্র। তো বেশ ভালো লাগছে, সকাল সকাল আমরা পৌঁছে গেছি। আর ব্লগটা আমরা প্রথম দিকে শুরু করতে পারিনি, এখানে এসে শুরু করলাম। এই যে সামনে সমুদ্র তোমরা দেখতেই পেলে, ডাব খেয়ে আমরা সমুদ্রে নামবো। আর বেশ ভালো লাগছে, বেশ ফাঁকা ফাঁকা মতো একটু স্নান করে চলে এসেছি। এই যে রুমটা একটু দেখিয়ে দিই, বেডটা বেশ বড়, অনেকটা বড়, টিভি আছে, এসি কাভার আছে, বাথরুমটাও বেশ ক্লিন। কারণ বাথরুমটা আর দেখাতে পারলাম না, কেন ওখানে ও মেয়ের বাবা ছিল, আর এইদিকে সব রুম আছে। তো যাই হোক, এখন আমরা জগন্নাথ দর্শনে যাব, মন্দিরে যাব, তাই জন্য রেডি হয়ে গেছি। আর ওখানে যেহেতু ফোন অ্যালাও না, তাই জন্য ফোন নিয়ে যাব না, জাস্ট এমনি লুকটা তোমাদের দেখিয়ে দিলাম। আর তারপর পরে রাত হয়ে গেছে, চলে এসেছি। এবার এটা পরের দিন সকালে সমুদ্র থেকে একটু ঘুরে এসে রেডি হয়েছি চিল্কা লেকে যাওয়ার জন্য। তার আগে আমরা একটু ব্রেকফাস্ট করছি। আর জগন্নাথ দর্শন আগের দিন আমরা নিরামিষ করেছি, জগন্নাথ দর্শন হয়ে গেছে, তাই জন্য এখন আমিষ খাচ্ছি। এখানে আছে মটর আলুর তরকারি, আলুর দম বা আলু কষা বলতে পারো, আর ডিম সেদ্ধ আর লুচি, এই দিয়ে আমাদের ব্রেকফাস্ট। চলো টাটা, বাই বাই।